মুই আইজগো দেখামু, বুঝছেন, মোর মামাতো বইনেগো বাড়ি আইছি, তাই ওগো ঘর বাড়িটা একটু ঘুরেই মুড়াইয়ে দেখামু যে মোর বোনটারে কই বিয়ে দিছি, তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাইয়ে যাবেন। যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব না করছেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটারে ফলো করে যাবেন। বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। বাড়ির দরজা দিয়ে শুরু করলাম ভিডিও করা, বুঝছেন। দেখেন কি কি আছে এইবারতে। এইবারতে কিন্তু কতগুলো ব্রয়লার আছে, মানে ব্রয়লার না, এটি হইছে যাইয়ে কি মুরগি কয়, কক মুরগি কয়, হেগুলারে ওরা পালে বেচে, দুই ধরনের বিক্রি করে, বুঝছেন। এই দেখেন কতগুলো মুরগি কত ভদ্র করে বইয়ে রয়েছে, এত ভদ্র ওরা তো এত ভদ্র। আর দেশি মুরগিগুলো কিন্তু এত ভদ্র না, ওরা যেভাবে ভদ্র মতো বইয়ে থাকে। এগো পিছে যে কত খাটনি, মনে করেন ঘরে দুই তিনটা গুড়া গড়া পালার মানে এত খাটনি, সব কিছু সব মনে করেন বুঝা মিল্লা দিতে। আর এইখানে হয়েছে কিন্তু বাচ্চারা, সুন্দর সুন্দর বাচ্চা। ওই সিটটায় সব বড় বড়গুলা রাখে, আর এই সিটটায় সব ছোট ছোটগুলো রাখে। দেখেন কেমনে টিকটিকাইতেছে সবগুলো, বুলু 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 করে একবার দেখেন করতে আছে আর ই করতেছে। মুই এইখানে আইছি না, লিগে দৌড়াইতে আছে আশেপাশে। এর মধ্যে যদি অন্য কোনো নয়ে যায়, হের লেগে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ মোর আশেপাশে অনেক পাখির শব্দ, এরপর আজানের শব্দ আছে, বুঝিনি তো। মোর নানা বাড়ি আইলে ভয়েস দিতে সমস্যা, আর মোর খালা বাড়ি গেলে আর এক সমস্যা। তাই তো এগুলো যে কত ধরনের ঝামেলা, ওই যে ঘুরে ঘোরারে প্যাম্পাস পাল্টান লাগে না, এগো অবস্থা এই রাইতে উঠে উঠে দেখান লাগে, খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, কত কিছু। আর এইখানে হইছে কতগুলো বাইগুন গাছ, এরপর হইছে টমেটো গাছ, কত সুন্দর বাইগুন ধরছে, কাঁচা মরিচ ধরছে। এবার ওগুলো কিন্তু ফুল গাছ আছে, অনেক সুন্দর ফুল গাছ। তবে এই ফুল গাছগুলো মোর মা ওর কবরের সাইডে লাগাইছে, হেতে কত সুন্দর উঠছে, কিন্তু মা ওই আর বাচ্চা নেই, দুঃখজনক। আল্লাহ হ্যাঁ বেহেস্ত নসিব করুক। আর এইখানে কত ধরনের সবজি গাছ রয়েছে। তা এই দিয়ে এখন আবার আর একটা বাড়তে, আর এক বাড়তে বলতে বলছেন ওটা হ্যাঁ গই বাড়ি, এটারে কয় কি পুরান বাড়ি, ওই বাড়িতে এই বাড়িতে আইছে। এইখানে আবার অনেক ধরনের গাছ লাগাইছে। এখানে মনে করেন ভুট্টা গাছ, এরপর বুট গাছ, এরপর হইছে মটর গাছ, এরপর কাঁচামরিচ গাছ, সূর্যমুখী গাছ, আরো অনেক ধরনের পেঁয়াজ গাছ, রোহন গাছ, আরো অনেক কিছুই ফল টল এই বাড়িতে আছে, বুঝছেন। কিন্তু এই বাড়িতে আইয়ে খালি সকালবেলা পানি দিয়ে থাকে আর জায়গা মনে করেন, কারণ এখানে কেউ থাকে না। ডেলি এইগুলোর যত্ন নেয় না, হেলি গিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে মরিচ গাছ, এতে কিন্তু অনেক ধরনের মরিচ আছে, দেখছেন কত বড় বড় হয়ে গেছে মরিচ। আর এইখানে আবার শালগম গাছ, কতগুলো শালগম এখনো আছে। তাই মোর বোনের শ্বশুর বাড়ি মনে করেন যে অনেক ধরনের শাকসবজি লাগায়, মানে ওরা দুলটপাতি দেয়, বুঝছেন, সব কিছু ধান হইতে গুনে শুরু করে ডাল টুল সব বাদাম সব কিছু, বুঝছেন। যা কোনটা কপাল ভালো হেলে গিয়ে মোর বোনের কপালে বাজছে।
আমার দ্বারে আমার বোনাই বাড়িটা ভালোই লাগছে, আমনেগো দ্বারে কেমন লাগছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে কইয়া যাইবেন, বুঝছেন? আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করবো। আপনারা ব্যাপারকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লাগে দোয়া করবেন। হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।